তো বাড়িতে হাতের কাছে যেই সমস্ত মশলা ছিল ওই সমস্ত মশলা দিয়েই আজকে সকালের মজাদার নাস্তাটা বানাচ্ছি এবং রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফাইনালি এবার চিত্রানা রেডি। এই দেখো, মানে ভাতের ফ্রাই পুরো রেডি। এই দেখো, ভালো হয়েছে তাই তো সোনামা? তো এর আগে আমিও খেয়ে দেখেছি, খুবই সুন্দর হয়। তো আজকে আমার সোনামা ভালো বলেছে, মানে অবশ্যই ভালো হবে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ভাত নষ্ট না করে একবার বাড়িতে বানাও, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা সকাল 8টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালের 8টা বেজে গেছে, সকালের বাসি কাজ শেষ করে ডাইরেক্ট চলে এসেছি কিচেন রুমে। আর আজকে কিচেন রুমে welcome জানাচ্ছি। তো আজকে কিচেন রুমে welcome জানাচ্ছি এই জন্য, তো একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই রেসিপিটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক তোমাদের কাজে লাগবে, বিশেষ করে মহিলাদের, মানে ঘরের বউদের কাজে লাগবে অবশ্যই। তো চলো তাহলে রেসিপিটা বেশি দেরি না করে ঝটপট করে শুরু করে দেই। তো এপাশে দেখো, কালকে রাত্রেবেলা ভাত বানিয়েছিলাম, এতগুলো ভাত আছে। ভাত অবশ্য ভালোই আছে, কারণ আমি থাকি কর্ণাটকে। তো কর্ণাটক ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, মিডিয়াম গরম থাকে, মিডিয়াম ঠান্ডা থাকে, মানে গরম দিনে মিডিয়াম গরম থাকে আর ঠান্ডার দিনে মিডিয়াম ঠান্ডা থাকে। তো ওয়েস্ট বেঙ্গলের মতো এতটা গরম পড়ে না আর এতটা ঠান্ডাও পড়ে না ঠান্ডার সিজনে। তো চলো তাহলে ঝটপট করে মশলাগুলো কেটে ফেলি। তো আজকে কি কি মশলা দিয়ে ভাতের ফ্রাই করব ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, একটা প্লেটে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো ছোট ছোট রসুন নিয়েছি, আর এপাশে কাঁচা লঙ্কা নিয়েছি 3-4টা, আর এপাশে নিয়েছি একটু মিডিয়াম সাইজের টমেটো, 4 পিস টমেটো নিয়েছি। তো চলো ঝটপট করে এগুলো কেটে ফেলি। এই দেখো, সমস্ত মশলা কাটা হয়ে গেছে, ছোট ছোট করে কেটেছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন যে নিয়েছিলাম রসুনটা কুচি কুচি করে কেটেছি, ঠিক আছে। আর এপাশে জিরে নিয়ে নিয়েছি, আর এপাশে দুটো কারি পাতা নিয়ে নিয়েছি। তো এপাশে ইন্ডাকশান চালু করে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো প্রথমে দিয়ে দিলাম জিরে, তারপরে দিয়ে দেব রসুন কুচি। তো রসুনটা দিয়ে দিয়েছি, এই দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেব কারি পাতা, আর তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কারি পাতাটা একটু পরে দিলাম, কারণ তেলের সাথে কারি পাতা দিলে না তেল ছিটকে পড়ে, সেই জন্য কাঁচা কারি পাতা যেহেতু তো ফ্রেশ ফ্রেশ কারি পাতা, সেই জন্য পেঁয়াজ দেওয়ার পরে গিয়েই কারি পাতাটা দিলাম, দিলে আর তেল ছিটকাবে না। তো কারি পাতাটা অপশানে থাকলেও বাড়িতে থাকলে দিতে পারো, আবার নাও দিতে পারো। তো এবার দিয়ে দেবো দেখো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে। এবার উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোতে লবণ দেওয়ার কিছুক্ষণ পরে দেখো কত সুন্দর টমেটোগুলো মেল্ট হয়ে গেছে, দেখেছো তো? এবার উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। সে কাঁচা লঙ্কাগুলো তো প্রচণ্ড ঝাল জানো তো, সেই জন্য আমার সোনামা খাবে, সেই জন্য আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না। লঙ্কা গুঁড়ো দিলে ঝাল হয়ে গেলে আমার সোনামা খেতে পারবে না। তো বাড়িতে হাতের কাছে যেই সমস্ত মশলা ছিল ওই সমস্ত মশলা দিয়েই আজকে সকালের মজাদার নাস্তাটা বানাচ্ছি এবং রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগে কিন্তু আমি এরকম করে বানিয়ে খেয়েছি, ভীষণ ভালো লাগে খেতে, সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। রাত্রের ভাতও নষ্ট হবে না, আবার সকালবেলার নাস্তাটাও মজাদার হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কত সুন্দর রেডি করে ফেলেছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভাত। এবার ওই মশলার সাথে ভাতটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। এবার ইন্ডাকশনটাকে লো করে নিয়ে 5 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে লাগিয়ে নাড়াচাড়া করব। 5 মিনিটের মধ্যে 2-3 বার ঢাকনা লাগিয়ে আবার খুলে নাড়াচাড়া করে নিয়েছি। তো ফাইনালি এবার চিত্রানা রেডি। এই দেখো, মানে ভাতের ফ্রাই পুরো রেডি। এই দেখো আমার সোনামাও ওপাশে রেডি হয়ে গেছে। তো সোনামার জন্য অল্প প্লেটে সার্ভ করে নেব। তো তোমরা চাইলে এর উপরে ধনে পাতা দিতে পারো, আমাদের বাড়িতে ধনে পাতা নেই সেই জন্য দিলাম না। যদি বাড়িতে ধনে পাতা থাকতো তাহলে দিতাম। তো যাই হোক, সোনামার জন্য প্লেটে সার্ভ করে নিই। ওখানে ও রেডি হতে হতে এপাশে ওর জন্য ভাতের ফ্রাইটা ঠান্ডা হয়ে যাবে। সোনামা বোতলে জল ভরেছ? হ্যাঁ না, গরম আছে নাকি গো মা? মা গরম আছে? খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে টাইম হয়ে গেছে, স্কুলে যাবে না সোনামা?
ভালো হচ্ছে,
ভালো হয়েছে সোনামা? সত্যি ভালো হয়েছে? বলো, ভালোভাবে বলো, তোমাকে দেখা যাচ্ছে না।
ভালো যাচ্ছে, ভালো ভালো।
ভালো যাচ্ছে, ভালো হয়েছে তাই তো সোনামা? তো এর আগে আমিও খেয়ে দেখেছি, খুবই সুন্দর হয়। তো আজকে আমার সোনামা ভালো বলেছে, মানে অবশ্যই ভালো হবে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। ভাত নষ্ট না করে একবার বাড়িতে বানাও, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। অল্প মশলা দিয়েও বানিয়েছি তাই না সোনামা? ভালো হয়েছে সোনামা? ঝাল হয়েছে নাকি গো? আমি লঙ্কাগুলো দিইনি কিন্তু, শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি। এই লঙ্কাগুলো প্রচন্ড ঝাল না, সেই জন্য। গরম আছে মা? হ্যাঁ ভালো হয়েছে তো সোনামা? Thank you সোনামা। সোনামা নাস্তা করে স্কুলে চলে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।